আসসালামু আলাইকুম। আমি এখন রাত 4টা বাজে একটা কবরস্থানের পাশে আছি। এই কবরস্থান নিয়ে দুই একটা কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, আজকে এই কবরস্থানে কত আপনজন মানুষ শুয়ে আছে, কিন্তু আজকে তাদেরকে দেখার মতন কোনো মানুষই নাই। দেখেন, অনেক অহংকারী, অনেক বড়লোক মানুষ, অনেক অহংকারী মানুষ, অনেক ভালো মানুষ আজকে এই কবরস্থানে শুয়ে আছে, তাদেরকে দেখার মতন কেউ নাই। এই রাতকে নির্জন নির্জন একটি জায়গার মধ্যে তারা শুয়ে আছে। দেখেন, সময় থাকতে কেউ অহংকারী করবেন না, দয়া করে সময় থাকতে, বুঝ জ্ঞান থাকতে কেউ অহংকারী করবেন না। আপনার টাকা পয়সা আছে, আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছে অতটুকু নিয়ে খুশি থাকেন, আল্লাহর কাছে শুকরিয়া কামনা করেন। আর যদি আপনি আল্লাহকে না চিনেন, তাহলে আপনার দুনিয়া অন্ধকার। দেখেন, আজকে অনেক অহংকারী মানুষ শুয়ে আছে, তাদের জীবনটা অন্ধকার, অন্ধকারে শুয়ে আছে। আর যারা ভালো মানুষ, তারা হয়তো অনেক কিছুই দেখতেছে। আল্লাহ তাদেরকে দেখাবার মতন অনেক কিছুই রেখেছে, সেটা আমরা বুঝতেছি না, কারণ যারা কবরস্থানে যাচ্ছে তারাই বুঝতেছে। আল্লাহ যদি আপনাদেরকে আগে দেখিয়ে দিত, তাহলে আপনি আল্লাহর পথে চলতেন। সেজন্য আল্লাহ এমন সিস্টেম করে আপনাদেরকে বানিয়েছে, যাতে আপনারা আল্লাহকে নিজেই খুঁজে নেন। আল্লাহ আপনাদেরকে জোর করে কেন আনবে? আল্লাহ তো আপনাদেরকে সব কিছু দিয়েছে, টাকা পয়সা, ধন দৌলত, হাত ঠ্যাং পা, আপনি কাজ করে খান, সমস্যা নেই, চুরি বাটপারি করে কেন খাবেন? আজকে অনেক চোর, বাটপার, অহংকারী, টাকাওয়ালা সবগুলা কবরস্থানে যাচ্ছে, ওই অন্ধকার কবরে। কিন্তু যারা ভালো মানুষ, তারাই কিন্তু আলোকিত বাতাস সব কিছু দেখতেছে, কিন্তু আমরা দেখতেছি না আর কি। আমরা যদি দেখতে পাইতাম, তাহলে সবাই ভালো পথে চলতাম, আল্লাহকে সবাই ভয় পেতাম। দেখেন, তখন সবাই লালসে ভয় পাইতো, অনেক লালস, অনেক লালস আছে যে আমি এটা করব, সেটা করব। সেজন্য অহংকার করবেন না। আর এখন আজান দিছে, মসজিদে চলে যাব। তো সকলে একটু আল্লাহর পথে চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।